একটা গাভীর ওলান থেকে দুধ দহন করলে ওই দুধগুলো পুনরায় ওলানে ফিরিয়ে দেওয়া কি সম্ভব? সেম এই উদাহরণ দিয়ে নবী বললেন, যেমন অসম্ভব তওবাকারীকেও জাহান্নামের ভিতরে দেওয়া অসম্ভব। জোরে বলে। তার জন্য তো মন মানসিকতা দরকার। হ্যাঁ আমি ভুল করেছি, বরং আমরা কি বলি, নাই নামাজটা পড়িনি তাই কি হয়েছে, মন ঠিক আছে, মন ঠিক আছে। মনটা ঠিক হয় কিভাবে বলেন? করোনার সময় মুখে মাস্ক না পরলে পুলিশ এসে মারতো না। আমার মুখে মাস্ক নেই, পুলিশ এসে ধরেছে, মাস্ক কোথায়? বললাম স্যার মাস্ক পরিনি তাই কি, আমার মন ঠিক আছে, ছেড়ে দেবে। মন ঠিক আছে না? বিনা পাসপোর্টে কিছুই নেই। আমি বর্ডার পার হচ্ছি, বিএসএফ ধরেছে, পাসপোর্ট। বললাম স্যার পাসপোর্ট নেই তাই কি, আমার মন ঠিক আছে। বিএসএফ ছেড়ে দেবে। বরং যদি বলি স্যার ভুল হয়ে গেছে, বুঝতে পারিনি, পাসপোর্ট ছাড়া যে আসা যায় না, পাসপোর্ট ছাড়া যে এক দেশ থেকে অন্য দেশে যাওয়া যায় না, আমার জানা ছিল না, অন্যায় করে ফেলেছি, এবারটা মাফ করে দেন, আর ভুল করব না। বিএসএফ একটু মানবতা দেখাতে পারে, আশা করা যায়। আর যদি ঠেলে নিয়ে যায়, নেই তাই কি হয়েছে, মার বেশি পাওনা আছে না নেই?
ও মুসলমানেরা, ও ভাইরা, বাবাজিরা, ওই জন্য আল্লাহর কাছে ক্ষমা চাওয়া লাগবে। এত জীবনে ত্রুটি হয়ে গেছে, ভুল বিচ্যুতি হয়ে গেছে, আল্লাহর কাছে যদি আমরা ভুল ক্ষমা চাই, নিশ্চিত আল্লাহ তাআলা আমাদিগকে মাফ করে দেবেন। আর জলসা শেষে আমরা কেউ যদি আল্লাহর কাছে তওবা করি, কোনো ভাই বাবাজিরা, আর জীবনে নামাজ ছাড়বো না, আর জীবনে সুদের খাতায় নাম রাখবো না, আর জীবনে মদ পান করব না, জীবনে আর লটারির টিকিট কাটবো না। আমার কোন মা বোন যদি তওবা করেন, মহিলা সমিতি থেকে আমি নামটা কেটে দেব, বন্ধনের খাতা থেকে নামটা কেটে দেব। আমি একজনের জমি আমি নিজের নামে জোর করে রেকর্ড করে রেখে দিয়েছি, তার জমিনটা আমি ফিরিয়ে দেব। এমন করে যদি আল্লাহর কোন বান্দা যদি তওবা করে চলে যেতে পারে, আমার আল্লাহ তাআলা তার গোটা জীবনের গুনাহ রাশিকে মাফ করে দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ও মুসলমানেরা, তওবাকারীকে আল্লাহ তাআলা কতটা ভালোবাসেন। কিতাবটার নাম হলো তামবিহুল গাফিলিন, লিখেছেন ফকিহ আবুল লাইস সামরকন্দি রহমাতুল্লাহ আলাইহি। আল্লাহ পাকের নবীর একজন সাহাবী যার নাম হলো হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর একজন সাহাবীর নাম হলো হযরত সাঈদ ইবনে আব্দুর রহমান। দুইজনের বিরাট মিল, দুইজনের বিরাট মিল বন্ধুত্ব রয়েছে। আল্লাহ নবী তিনি যুদ্ধের জন্য ডাক দিলেন, কে কোথায় রয়েছে চলে আসো, কে কোথায় রয়েছে যুদ্ধ ময়দানে চলে আসো। সাঈদ ইবনে আব্দুর রহমান, সাঈদ ইবনে আব্দুর রহমান সালাবাকে ডাক দিয়ে বলে, ও বন্ধু, দুইজনা যুদ্ধ ময়দানে যাব না। ওগো বন্ধু সালাবা, তুমি একা যুদ্ধ ময়দানে থাকো, তোমাকে যুদ্ধ ময়দানে যাওয়া লাগবে না, আমি যুদ্ধ ময়দানে যাচ্ছি, উভয়ের পরিবারটা তুমি দেখাশোনা করো।
দুই বন্ধু তো সাঈদ ইবনে আব্দুর রহমান গিয়েছেন যুদ্ধ ময়দানে, আর এদিকে হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তানার দায়িত্ব হলো দুই বাড়ি পাহারা দেবে, সুবিধা অসুবিধা দেখভাল করবে, বন্ধুর বাড়ি এবং নিজের বাড়ি। এখন কোন একদিন হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বুঝতে পারেননি, বন্ধু সালাবা তিনি সাঈদ ইবনে আব্দুর রহমানের বাড়ির পর্দাটায় সামান্য একটু হাত দিয়েছেন, আর হাত দিতেই হাত লেগে গেছে বন্ধু সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রীর গায়ের উপরে। বুঝতে পারিনি, ভুল করে লেগে গেছে, বিশাল বড় গুনার কাজ হয়ে গেছে আমাদের চোখে, বিরাট বড় গুনার কাজ। ওরে ইচ্ছা করে না, ভুল করে। দেখি তো বাসের ভেতরে জায়গা কাড়ি, এদিকে সব ফাঁকা, যেখানে মেয়ে ছেলে আছে ওই জায়গায় ঠেসাঠেসি করছে, টেরে নে, ইচ্ছা করে। ও তো ইচ্ছা করে, একবারও তওবা করতে মন চেয়েছে, আল্লাহ ভুল করেছি তো।
ওগো মুসলমানেরা, ওগো ভাইয়েরা, বাবাজিরা, বুঝতে পারিনি পর্দাটা একটু আগলা করেছে, আজ বন্ধু সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রীর গায়ে স্পর্শ হয়ে গেছে। সামান্য ভুল করলে ইমানদার মানুষদের দিল কেঁদে ওঠে। যারা ইমানদার মানুষ একটু ভুল করলেই তাদের দিলটা কেঁদে ওঠে। দৌড়াতে লেগেছেন একটু তওবার জন্য, সোজা চলে গিয়েছেন একটা পাহাড়ি এলাকাতে, আল্লাহর কাছে তওবা করে, আল্লাহর কাছে তওবা করতে থাকে। ও ভাইরা বাবাজিরা, যুদ্ধ ময়দান কায়েম হয়ে যাওয়ার পরে যুদ্ধ যখন শেষ হয়ে গেল, আল্লাহ সাহাবায়ে কেরাম দিগকে সঙ্গে করে নিয়ে এবার বাড়িতে চলে আসলেন। বন্ধু সাঈদ ইবনে আব্দুর রহমান অনেক দিন হয়ে গেল তার বন্ধু সালাবার সঙ্গে দেখা হয় না, বন্ধু সালাবার সঙ্গে অনেক দিন কথা হয় না। হযরত সালাবা দেখার জন্য সাঈদ ইবনে আব্দুর রহমান বাড়িতে এসে বলছেন, ওগো আমার বিবি, আমার বন্ধু সাঈদ ইবনে আব্দুর রহমান, তিনি বলছেন সালাবা কোথায় গিয়েছে, তার সঙ্গে অনেক দিন দেখা হয়নি, সে কি বাড়িতে গিয়েছে নাকি? তার স্ত্রী বলে, ওগো স্বামী, সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বুঝতে পারেননি, সামান্য একটু পর্দাটা হাত দিয়ে আগলা করতেই আমার শরীরে একটু সামান্য স্পর্শ হয়ে গেছে, আর কাঁদতে কাঁদতে বাড়ি থেকে চলে গেছে, কোথায় চলে গেছে জানি না। আজ কয়েকদিন হয়ে গেল আর আমাদের বাড়িতে আসে না সে। বন্ধু সাঈদ ইবনে আব্দুর রহমান সালাবাকে এবার খুঁজতে লাগলেন, কোথাও খুঁজে পান না। একটা পাহাড়ি এলাকাতে যে একটা রাখালকে ডাক দিয়ে বললেন, ও বন্ধু রাখাল, আমার বন্ধু সালাবা কোথায় আছে জানো নাকি? বলে সালাবাকে জানি না, সালাবা কোথায় সালাবাকে চিনি না, তবে একজন মানুষকে আমি শুনতে পাই, কার যেন কণ্ঠের আওয়াজ আমি শুনতে পাই, এই পাহাড়ের পাদদেশে গুনগুন গুনগুন করে কাঁদতে থাকে, আল্লাহ মাফ করে দাও, ভুল করে ফেলেছি ক্ষমা করে দাও আল্লাহ। ও রব্বুল আলামিন, এমন ভুল আর জীবনে আমি করব না। এমন করে কাঁদতে থাকে, তার কান্নার আওয়াজ আমি রাখাল আমার কানে আসে। হযরত সাঈদ ইবনে আব্দুর রহমান বললেন, তাহলে অন্য কেউ নয়, সেই হলো আমার বন্ধু সালাবা। সালাবার কাছে চলে গেলেন, দেখে সেজদায় মাথাটা নত করে আল্লাহর কাছে রোনাজারি করতে থাকে, ও রব্বুল আলামিন ক্ষমা করে দাও, মাফ করে দাও আল্লাহ। এমন করে কাঁদতে থাকে। হযরত সাঈদ ইবনে আব্দুর রহমান বলেন, ও বন্ধু সালাবা, তুমি বাড়িতে চলো, এখানে কান্নাকাটি করা লাগবে না। তুমি তো ইচ্ছা করে আমার বিবির গায়ে হাত দাওনি, তুমি অনিচ্ছাকৃত ভাবে আমার স্ত্রীর গায়ে স্পর্শ করে ফেলে দিয়েছো, চলো তুমি বাড়িতে ফিরে চলো।
বলে আমি যাব না যতক্ষণ আল্লাহ আমাকে ক্ষমা না করবে। বলে সে ব্যবস্থা হবে, তওবা করা হবে, তাহলে আমি যেতে পারি। আমাকে দুই হাত বেঁধে, হাতে আমার দড়ি বেঁধে তবে আসামির মতো টেনে টেনে নিয়ে যেতে হবে, কারণ আমি অপরাধী, আমি আসামি। নিজেকে কতটা ছোট মনে করছে দেখেন, নিজেকে কতটা অপরাধী মনে করছেন। বলছে একজন আসামির মতো আমাকে টেনে নিয়ে যাও, কারণ আমি তো গুনাহগার।
আজকে হাজার অন্যায় করার পরেও বুক ফুলিয়ে বেড়ায়। সাহাবারা তারা কেমন ছিলেন, আমরা কেমন হয়েছি।
ও মুসলমানেরা, ও ভাইরা, বাবাজিরা, সাহাবায়ে কেরামেরা রাদিয়াল্লাহু তাআলা আনহুরা তারা প্রত্যেকেই তো ওই কবরের আযাবের ভয়ে এত বেশি ক্রন্দন করতেন। হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে যাওয়া হলো তওবার জন্য। কার কাছে যে তওবা করবেন? আল্লাহ নবীর কাছে যাবেন না, শরম পাচ্ছেন বলে চলে গেলেন হযরত আবু বকরের কাছে। ও নবী সাহাবী আবু বকর, আমি এমন একটা জঘন্য কাজ করে ফেলে দিয়েছি, আমি আমার বন্ধু সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রীর গায়ে স্পর্শ করে ফেলে দিয়েছি, আমাকে একটু আল্লাহর কাছে তওবা পড়িয়ে দেন, আমার একটু তওবা শরীফ পড়িয়ে দেন। হযরত আবু বকর বললেন, না না না, আমি তোমাকে তওবা শরীফ পড়াবো না, এত বড় অন্যায় করেছো তুমি, তুমি ওয়াদা খেলাপ করেছো, তোমার বন্ধুর বাড়িতে রেখে গিয়েছে আর তুমি ওয়াদা রাখুনি, যাও আমার দরবার থেকে ফিরে চলে যাও। হযরত ওমরের কাছে চলে গেলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও তওবা পড়ালেন না, উসমান পড়ালেন না, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়ালেন না। এবার তিনি ভাবছেন, যার কাছে যেতে লজ্জা পাচ্ছিলাম তার কাছেই তো আমার যাওয়া লাগছে। আল্লাহ নবীর কাছে যে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি ভুল করে ফেলেছি, আমাকে তওবা পড়িয়ে দেন, আমাকে আপনি তওবা পড়িয়ে দেন। আল্লাহ নবী তিনিও তওবা পড়ালেন না। ও আমার সাহাবী সালাবা, এমন জঘন্য কাজ তুমি কেমন করে করতে পারো? যাও তুমি চলে যাও, আমি তোমাকে তওবা পড়াবো না। এবার হযরত আবু বকর সিদ্দিক যখন পড়ালেন না, ওমর, ওসমান, আলী পড়ালেন না, আল্লাহ নবী যখন তওবা পড়ালেন না, আর কোথায় এবার তিনি ফিরে যাবেন? মেয়ের কাছে যে বলছেন, ওগো মা খামসানা, আমাকে কেউ তো তওবা পড়িয়ে দিল না, বলে তোমার সঙ্গে আমার সম্পর্কটাও থাকলো না।
তুমি এত বড় অপরাধী, তোমার যখন কেউ তওবা পড়ালো না, আমি তোমার মেয়ে বলে আমাকে আর কোনোদিন পরিচয় দিও না।
হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার তিনি দৌড়াতে লাগলেন, সেই পাহাড়ের পাদদেশে চলে গেলেন। আর চলে যাওয়ার পরে আল্লাহর কাছে রোনাজানি করে, ও রব্বুল আলামিন, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন, আপনি আমাকে মাফ করে দেন, আমি ভুল করেছি, অন্যায় করেছি।
দুনিয়ার সবাই আমাকে ফিরিয়ে দিয়েছে আল্লাহ, আপনি যদি আমাকে ফিরিয়ে দেন আমি কার কাছে যে তওবা করব, আমি কার কাছে যে একটু মাগফিরাত পাবো আল্লাহ, আপনি ছাড়া আর কোনো মাবুদ নাই আল্লাহ। ও রব্বুল আলামিন, আপনি আমাকে ক্ষমা করে দেন। একজন ভিখারি মানুষ একজনের দরজায় যখন চলে যায় ফিরিয়ে দেয়, আর এক দরজায় চলে যায়, আর এক দরজা ফিরিয়ে দিলে একটা না একটা দরজা মিলে যায়, তার প্রয়োজন সেখান থেকে মিটে যায়। রব্বুল আলামিন আল্লাহ, সবাই আমাকে ফিরিয়ে দিয়েছে, কিন্তু আপনি যদি আমাকে ফিরিয়ে দেন আমার জাহান্নাম ছাড়া আর কোনো রাস্তা নেই আল্লাহ, আমি জাহান্নামের আগুন সইতে পারবো না। 3000 বছর ধরে জাহান্নামের আগুন উত্তপ্ত করা হয়েছে আল্লাহ। ফেরেশতারা 3000 বছর ধরে জাহান্নামের আগুন যখন হাজির করলো, যখন উত্তীর্ণ হয়ে গেল, ফেরেশতারা ডুকরে ডুকরে কাঁদছিল, আল্লাহ এই জাহান্নামের ভিতরে আপনি কাদেরকে দেবেন? আল্লাহ পাক বলেছিলেন, ওগো আমার ফেরেশতারা, এই জাহান্নামের ভিতরে আমি তাদেরকে দেব যারা আমার হুকুমগুলো মেনে চলেনি, আমার সব নিয়ামতগুলো উপভোগ করেছে, অথচ আমার নিয়ামতের শুকরিয়া আদায় করেনি, আমি আল্লাহ তাআলা তাদেরকে এই জাহান্নামের ভিতরে দেব। হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার তিনি সেজদায় মাথাটা নত করে কান্নাকাটি করছেন, আল্লাহ তামাম পৃথিবীতে এখন আপনি তাকিয়ে দেখেন রাত গভীর হয়ে গেছে, সমস্ত মানুষেরা ঘুমিয়ে গেছে, বনের হিংস্র পশুরা পর্যন্ত ঘুমিয়ে গেছে, চতুর্দিকে নিস্তব্ধ হয়ে গেছে। আল্লাহ আমি এত বড় অপরাধী, আল্লাহ সবাই আরাম করছে, আর আমি আপনার বান্দা সালাবা, আমি আপনার কাছে তওবা করছি, আল্লাহ মাফ করে দেন। এমন করে করে কাঁদতে থাকে। এমন সময়তে হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ নবীর কাছে চলে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী সালাবার গুনাহ রাশিকে আল্লাহ তাআলা মাফ করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার তিনি বাড়িতে চলে আসলেন। নামাজি হালাতে তিনি দুনিয়া থেকে ইন্তেকাল করেছিলেন। আমার বলার উদ্দেশ্য হলো এটাই, আজ আমরা হাজার হাজার ওয়াজ নসিহত শুনছি, ওয়াজ নসিহত শোনার কোনো আমাদের অভাব নেই। এরপরে অভাব একমাত্র আমাদের জীবনে ওই ওয়াজের কথাগুলো বাস্তবে রূপ দেওয়া। তাই আজকে আমার উদ্দেশ্য থাকবে এটাই, আমার বক্তব্য এটাই, আমরা যে যাই করি না কেন অন্তত আজকে মজলিসে বসে আল্লাহর কাছে তওবা করি, আল্লাহ মাফ করে দাও, আর ভুল করব না, অন্যায় করব না। আল্লাহ আল্লাহ তাআলার কাছে যদি ক্ষমা চেয়ে নিতে পারি, বাকি জীবনটা যদি ভালোভাবে চালাতে পারি, তাহলে আল্লাহ তাআলার ওই দয়া জান্নাত পাবো আশা করা যায়।
জান্নাতে যেতে পারবো এটা বড় আশা করতে পারি। তবে কি বলেন তিনি, আজ আমরা ওয়াজের মজলিসে বসি, পরিবর্তন হব সেই নিয়ত যদি থাকতো হাজার হাজার ওয়াজ শোনা লাগতো না। একটা ওয়াজ হেদায়েতের জন্য যথেষ্ট। কিন্তু আমরা আমাদের মতো চলি, যা ছিলাম তাই, যে বেনামাজি সেই বেনামাজি, যে বেরোজাদার সেই বেরোজাদার, যে সুদখোর সেই সুদখোর। কারণ মেনে নেওয়ার নিয়াতে বসি না তো। যদি মনে করতাম যে না আলেম ওলামাগণ যে কথাগুলো বলবেন আমল করার চেষ্টা করব, যেগুলো নিষেধ করবেন বর্জন করব, তাহলে তো উপকার হতো। সবার মজলিসে ঢুকেছে বিড়ি টানতে টানতে, আর সভা শেষ করে বাড়ি যাচ্ছে তাবারুক খেয়ে আবার একটা বিড়ি ধরিয়েছে। আল্লাহর কাছে কি তৌফিক যে আল্লাহ বেশি বেশি করে যেন বিড়ি খেতে পারি সেই তৌফিক দিও আল্লাহ। উপকার কি হয়েছে, লাভটা কি হলো? যদি না মানতে পারি বসে উপকারটা কি? ছেলের হয়েছে জ্বর, কি হয়েছে? জ্বর। এখন মা নিয়ে গেছে ডাক্তারের কাছে, ছোট মানুষ, ডাক্তার দিয়েছে তিনটে প্যারাসিটামল, একটা দুপুরে খাবে, একটা রাত্রে খাবে, আর একটা সকালে খাবে। ঔষধ তো তেতো লাগবে, বাচ্চা মানুষ খেতে পারবে না। মা দিয়েছে তিনটে রসগোল্লার ভিতরে ঔষধ ঢুকিয়ে দিয়েছে, বাবা এই তিনটে রসগোল্লা তিন বেলা খাবা, সকালে একটা, দুপুরে একটা, রাত্রে একটা। মা ঠিক আছে, তিন বেলাও খেয়েছে, জ্বর তো তাই না। মা রাস করছে, তিনটে যে মিষ্টি দিলাম খাস নে? বলে খেয়েছি তো। খেয়েছিস তো জ্বর ঠিক হয় কই? বলে মা সত্যি বলছি খেয়েছি তিনটেই। তো বলে কিরকম কি খালি ওষুধে কাজ হচ্ছে না? বলে মা আল্লাহর কি রে, আমি তিনটে রসগোল্লাই খেয়েছি, তো ওর ভেতরে যে আটিগুলো ছিল সেইগুলো কি খেয়েছি, ওইগুলো ফেলি দিছি।
আটিগুলো কি বাপ? কথা বলেন, আসল জিনিস না? আটিগুলোই তো আসল মেডিসিন। আলেম ওলামারা, আমি এত কথা বলছি, এই যা সুতাল দেখছেন এসব রসগোল্লা। হ্যাঁ, এসব রসগোল্লা। এমনি ডাইরেক্ট পেলেন বললে তো শুনবেন না। আর ওর ভেতরে দিচ্ছি সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, মদ খাওয়া যাবে না, মহিলা সমিতি করা যাবে না, তাস খেলা যাবে না, গাঁজা খাওয়া যাবে না, এসব দিচ্ছি বলো ট্যাবলেট। এবার খাওয়ার সময় যদি রসগোল্লা খাই, ভেতর থেকে নিষেধের কথাগুলো ফেলে দেই, কি উপকার হয়েছে? যে যা ছিলাম তাই মানার নিয়াতে বসতে হবে, ইসলাহের নিয়াতে বসতে হবে। আল্লাহ যেগুলো আলেম ওলামাগণ বলবেন শুনবো। ওয়াজ নসিহতে বসেছি, আল্লাহ আমাকে হেদায়েত দান করো, আল্লাহ আমাকে ক্ষমা করে দিও। কিন্তু আমি আগেই বলেছি না, ক্ষমা কি, গুনাহ করব বড় আনন্দ করে, আর গুনাহ থেকে বেঁচে চলা তো দূরের কথা, গুনাহ করব নিজের আরো বুক চওড়া হয়। ঠিকই কাজ করেছি,
ঠিক কাজই করেছি আমি। অনুশোচনা হয় না আমাদের। নারাই তাকবীর, সকলেই জোরে সোরে তাকবীর দেন না, নারাই তাকবীর। জনাব হযরত মাওলানা সিবগাতুল্লাহ সাহেব, নারাই তাকবীর।